দাঁড়ান
দাঁড়াইতে, আমরা তাই আছি ওই। তোমরা তো কষ্ট
দাঁড়া, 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 ব্যাগটা দিলো, ব্যাগটা দিলো। একটু দাঁড়া, একটু দাঁড়া, ব্যাগটা দিলো।
দাঁড়া, দাঁড়া। এই তো।
ফাটা লাগা, ফাটা লাগা, ফাটা লাগাও। ব্যাগটা লাগাও।
দাঁড়া।
দাও, মারো। মারো, চারজন এক লগে।
এরা কই বলে ভোট নাই দিদা? এদিকে ভোট নাই।
রেডি?
নমস্কার, স্বাগত আপনাদেরকে Rising Tripura র পর্দায়। আমি ইন্দ্রাণী রয়েছি আপনাদের সঙ্গে। একেবারে যে জলমগ্ন চিত্রগুলো আপনারা দেখছেন, সেটা আপনারা হয়তো গতকাল থেকেই দেখতে পাচ্ছেন, বা আমরা যদি বলি যে গত পরশু রাত্রিকালীন সময় থেকেই কিন্তু বলদাখাল এলাকার এই চিত্রটা উঠে আসছে। শুধুমাত্র শহর agartala বা বলদাখাল বললে ভুল হবে, গোটা ত্রিপুরা রাজ্যের যে বিভিন্ন অঞ্চলগুলো রয়েছে সেখানেও কিন্তু এই জলজীর্ণতার চিত্র কিন্তু পরিলক্ষিত হচ্ছে। একেবারে হাওড়া নদী থেকে শুরু করে মনু নদী, মনু নদী থেকে শুরু করে মুহুরী নদী, প্রত্যেকটি নদীর জলই কিন্তু এবারে ফুলে ফেঁপে উঠছে। বাড়বাড়ন্ত রয়েছে যে জলের মাত্রা, যে ওয়াটার লেভেল, যেটাকে বলা হচ্ছে danger level, risk level, flood level, সেই সব লেভেল ক্রস করেই কিন্তু এবারে মুহুরী নদী, গোমতী নদী আর হাওড়া নদী কিন্তু এবারে বয়ে চলেছে। আমরা এই মুহূর্তে একেবারে এনডিআরএফ এর যে গতকাল আমরা যদি বলি, দিনের যে সময়টুকু ছিল সেখানে একেবারে রাজ্য প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনিও গতকালই এই বন্যার যেই পরিস্থিতি রয়েছে সে নিয়ে তিনি পর্যালোচনা বৈঠক করে যারা ডিএমরা রয়েছে, প্রত্যেক দপ্তরের যারা সেক্রেটারিরা রয়েছে, সচিবরা রয়েছে, তাদের সাথে তিনি কথা বলেছেন, গোটা পরিস্থিতি তিনি খতিয়ে দেখেছেন। তবে এই বছরের মতো ভারী বর্ষণ বা এই 2 থেকে 3 দিনের মধ্যে যে ভারী বর্ষণ রয়েছে তার মতো কিন্তু বিগত অনেক বছর ধরে কিন্তু দেখা যায়নি এতটা ভারী বর্ষণ। বৃষ্টির পরিমাণ এতটাই বেশি রয়েছে, বিগত বহু বছর ধরে কিন্তু এই চিত্রটা দেখা যায়নি। তবে আজকের এই ফ্লাড বা আমরা যদি বলি ফ্লাডের এই চিত্র দেখে কিন্তু মনে হচ্ছে যেই ডুম্বুর জলাশয়ের, যেটা বলা হয়েছিল ডুম্বুর জলাশয়ের জল মাত্রাধিক বৃদ্ধি পেয়েছে, সেখানে ড্যামের একটি গেট পর্যন্ত খোলা হয়েছে, সেই খবরটুকু কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এনডিআরএফ এর যারা কর্মীরা রয়েছে তারা নিরলস পরিশ্রম করছে, একেবারে দিনের আলো থেকে রাত্রির অন্ধকার পর্যন্ত তারা নিরলস পরিশ্রম করে যারা আটকে পড়েছে বিভিন্ন জায়গায় তাদেরকে
তোমরা কোন দল করছো?
Scout and guide আর আমাদের
মিত্র।
আজকের সকালেই কিন্তু যেই চিত্রটা আমরা দেখলাম, রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন তিনি নিজ বাসভবন থেকে একেবারে এইভাবেই এনডিআরএফ এর নৌকো করে তিনি তার কর্মস্থলের দিকে এগিয়ে গেছেন। প্রত্যেকেই নিজেদের যারা বাড়ি থেকে বেরিয়ে এসেছে তাদেরকেও কিন্তু এই নৌকোতে
অফ করো, অফ করো, তোমরা বইটা না।